ও মাথা
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আপেল নেই, অত আপেল।
আর আজকে হলো এই যে ছোটো ভাই তার বোনের বিয়ের জন্য হলুদের ডালা সাজাচ্ছে।
ওই তো হয়ে গেছে ডালা হয়ে। এটা করে করতে পারেন, পিঠা দিয়ে দিতে পারেন কটা
এখানে আছে আপেল, পেঁপে,
দিয়ে দে।
কটা পিঠা, কটা তালের বড়া।
তারপরে আছে ওই মালটা, ড্রাগন ফল আছে, নাশপাতি আছে, আঙ্গুল ফল। আর এই যে এখানে মানে জামার যা যা লাগে জুতা থেকে শুরু করে তারপরে শেরওয়ানি টেরওয়ানি সব কিছু দেওয়া হয়েছে।
কাগজে করে দে কাকি,
আর এখানে হলুদের জন্য যা যা লাগে সব, এই যে জুতা আছে, গামছা আছে, এই না তোয়াল্লা আছে, গামছা আছে, কোটি আছে, তো পায়জামা আছে।
কাগজটা বিছাইতে হবে এক জায়গায়, মাঝে কাগজটা বিছাই দিয়ে দাও ভাইয়া। যেমন কেক দিতে চাইছো না, আমরা মাঝে কাগজটা বিছাও গোল করে।
আর এখানে যে মা হলো তার জামাইয়ের জন্য পিঠা নিয়ে
ওই যে ইটা উঠাও, এই দুটো উঠাও।
আর ওই অত দূরে নাও,
আসছে, এই যে দেখেন,
আরে অত এমনি তো
মাঝখানে করো।
এই যে। আর এখান থেকে হলো দেখাই দিচ্ছে তৃষা আপু।
এই পলি
হ্যাঁ, তো কি হয়েছে?
সাদা পলি।
সাদা পলিথিনের ভিতরে দিয়ে দিলে তো যাবে।
তুমি উপরে দাও।
হ্যাঁ, এটাও দিতে পারো প্যাকেট করে।
এটাই সুন্দর।
হুম, হ্যাঁ, সাদা পলির ভিতরে দেওয়া যায়।
হ্যাঁ, সাদা পলিটা ভিতরে দিয়ে দাও,
ওই যে খাওয়ার জিনিস খাইয়ে দেবো।
শারিফা
ওই মাইসের বাড়িতে দিয়ে
এদিকে তাকাও।
কালা ওইটা হালাই দাও, কালা ওইটা হালাই দাও।
আঙ্গুল ফল কার জন্য আনছে?
চারটে দিই না,
উপরে দিয়ে দাও।
পেঁপের জায়গা দি নাই।
ওই বলছে জায়গা
এই যে আপেল আপেল দেওয়া লাগবে
না থাক, বড় না হলে ভালো লাগবে না।
আর না, ওই পিঠে দিলে বেরিয়ে দিবে না।
এত কিছু কেটা খাইব?
টাইম না মাসে টান না।
খাইলে দুনিয়া খাওয়াই দিতে হবে না, এত লাভ নেই।
তো এই যে সবাই কলম চলে আসছে, এই যে দেখছেন আমার বউ আর লোক ছোট ভাইয়ের বউ। তো এখানে লোক আসছে রিক্সার জন্য, তো হলুদের ডালা তো নিয়ে যাবে, এটাই হলো কথা। আর আপনারা সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ওই যে মিমের বাড়ির সামনে আছে, মিমের বাড়ির সামনে যাও, মিমের বাড়ির সামনে যাও। তো হ্যাঁ
কিছুক্ষণ পরে তারা রওনা দেবে।
রাহো,
সামনে কষ্ট হবে।
মিটিং চলতেছে, কে যাবে কে যাবে না এটা লিয়া। আর দুইজন তো দেখতেই পারছেন বাসা থেকে রেডি হয়ে আসছে। আর এই যে এই যে হলো বড় দুলা ভাই, তো এই যে বাচ্চারা, আর এই যে সাবিনা আপু দাঁড়াই রয়েছে। তো আপনাদের যে সাবিনা, তো ওখানে দেখেন ওই যে বাপ্পি ভাই আর তিশাপুর সাথে কথা বলতেছে। আর সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিম হলো উপরে থেকে অনেক নামনায় নামবে।
এদের মনে হইতেছে যাইতেছে, কারণ এরা
দেখো না, যারা বেশি ফর্সা তাকে মনে করবা যাইতাছে। এই যে আমাগো এই যে এই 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 এই
আমার মেয়েও, আমি ভাবছি মেয়েও যাবে কিনা, নিচে নামতে গাড়ি নিয়ে।
না, মেয়ে হলো দেখা করার লেগা।
এটা আমি খালামণির ব্যাগ, গাড়তে কি what is this? একটা ব্যাগ।
নো গাছটি
আম্মু তুমিও না মালয়েশিয়া থেকে আসলা গাড়তে।
না, এই মাছটা আমার নানি বাড়ি গেছিল যে।
ও আচ্ছা, ও হো আচ্ছা,
তো এখানে লোক সবাই সবার সাথে মজা নিচ্ছে নিচে দাঁড়ায়া। তো এই কারণে ওইটাই লোক আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, কারণ দেখার দরকার। আর ভাই তো মনে করেন যে পুরো ব্যস্ত, এই আমার বড় ভাই।
আরে জামু তো গো বাসায়, এখন সবই এই জায়গায়।
না আপনার শাশুড়ি তো আছে, আমার আপনার তো শাশুড়ি আছে, টেনশনের তো কোনো কারণ নাই।
আমার এটার লেগে মাথা ঘুরতাছে, বিশ্বাস কর। হ্যাঁ, জামু তো গো বাসায় সব দিয়ে আনে, মাথা ঘুরতাছে এটার লেগে।
এই যে বাবু আর মিম হলো আসতেছে রিক্সায় করে, এই যে দুইজন চলে যাচ্ছে। তো সামনে আছে লোক আপনাদের ভাবি, এই যে এই যে দুইজন মিলা যাইতেছে। তো ওরা চলে গেল মোটামুটি ভাবে। তো ওই যে ওদের রিক্সা সামনে জামে পড়ছে। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, যে মনে করেন যে বাড়ির লাইটিং এর কাজও শুরু হয়ে গেছে গা মোটামুটি ভাবে। এই যে দেখেন, এই যে লাইটিংগুলি করছে। আর এটা পুরাটাই হয়েছে গলি পর্যন্ত, কিন্তু খালি আমাদের বাড়িটাই মনে করেন যে বাকি আছে। এই যে বাড়িটা শুধু এখন বাড়ির থেকে ফালানো বাকি। তো মিস্ত্রিরা উপরে উঠছে, আসুক, আমি আপনাদের সাথে, আপনারা আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন।
কমেন্ট করছে, ঠিক আছে ভাই।
এই যে ফুফাতো ভাই আর আমি জাস্ট যাইতাছি, কারণ বোনের বিয়ে বলে কথা। আর ফুফাতো ভাই খুব দ্রুত আইসা পড়ছে, কারণ আসার একটা কারণ আছে, কারণ আব্বু নাই, সব কাজ ওদের আর আমাদের মিলাই ঝিলাই করতে হবে, এটা আপনারা সবাই জানেন। এই ক্ষেত্রে হলো কাজ যাওয়া হয়েছে। তারপরে আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। চলেন যাই, গরু নিয়ে আসছি। তো বোনের বিয়ের জন্য গরু দেখতে আসলাম। তো আসার পর গরু কোনোভাবেই মিলছে না। এই যে
আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা হাটে আসছি। তো এখন মাত্র গরু কেবল আসা শুরু করছে। এখানে কিছু গরু আসছে, এখানে কিছু গরু আসছে। তো এই হাটটা কিন্তু মোটামুটি পুরোপুরি ভরে যাবে।
হ্যাঁ, অনেক হইব, অনেক একটু।
হ্যাঁ, অনেক হইব। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আর এই সাইডে ওই সাইডেও কিছু গরু আছে।
আর আমাদের সাথে গরু দামাদামি বলতেছে না, বাজার অনুযায়ী গরুর দাম অনেক বেশি যেতেছে।
তো এখন পর্যন্ত কিন্তু পুরোপুরি খালি আছে। হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে হলো আমরা দেখতেছি আর অনেক জায়গায় ঘুরতেছি।
অনেকটাই দাম করছি, নব্বই হাজার পর্যন্ত, আশি হাজার পর্যন্ত, কিন্তু হইতেছে না। তারপর আমরা দেখতেছি, দেখা থাকি সবুরে মেয়া ফলে, এটা তো আপনারা সবাই জানেন। আর সাথে থাকুন, দেখতে থাকুন, আর কোনটা কিনে এটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। গরু কেনা হয়েছে, তারপর অহন শিওর না আমরা টাকা আমরা গরুদারের হাতে দিয়ে দিছি, পরে দেখি কি হয়।
এই যে ভাইয়ের টাকা দেওয়া হয়েছে।
আর এই যে গরু এটা মাশাআল্লাহ দিলে যে কিরকম হয় এটা অবশ্যই জানাবেন।
অবশ্যই অনেক গরু ভাই অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে গরু কিনতে পারছি, কারোর মাধ্যমে না, আমরা নিজস্ব
কারণ আলহামদুলিল্লাহ মনে করেন মোটামুটিভাবে দালাল মালাল ছাড়া আমরা নিজে কিনতে পারছি, এটাই হলো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
কারো কোনো টোপের অনেক কিছু অনেক ঘোরাঘুরি করছে, অনেক লোকে।
বাজার এই যে তো এখান থেকে শুরু করছি সব মুদি দোকান। আর বিয়ের ব্যাপারে যে মাল সাবানা লাগবে তো এগুলোই নিতে আসছি। আর কি কি নিতে আসছি তো এটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর আমরা মাল নিছি এই যে পাইকারি দোকান থেকে, মোটামুটি দেখছেন অনেক বড় দোকান। তো যদি আপনাদের লাগে নবাবগঞ্জ বাজারের দোকানের, ভাই আপনাদের দোকানের নামটা বিসমিল্লাহ স্টোর, চলে আসবেন। যদি সিরিয়ালে থাকেন তাহলে চার নাম্বার দোকান মনে হইতেছে যে বিসমিল্লাহ স্টোর আইসা যাও, যেই কাউকে বলবেন তো দেখাই দিব। এখানে বিয়ের মানে যে কোনো অনুষ্ঠানের সব ধরনের মাল পাওয়া যাইতেছে। তো আর এখানে দেশি বিদেশি যত পণ্য আছে সব কিছুই পাবেন আপনারা। একবার চা থেকে শুরু করে একবার তেল পর্যন্ত, আর আদা থেকে রসুন করে একবারে জিরা পর্যন্ত ইনশাল্লাহ সব পাওয়া যাবে। তো আমাদের সব কিছুই বাজার সদাই এই দোকান থেকে নিলাম। আর <clears throat> বাবুর্চি কি কি লিস্ট দিছে তো ওটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে হয়তো লিস্ট আমি যদি না দেখাই তো ইনশাল্লাহ যা যা কিনতেছি সবই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আর কি কি কিনে এটার সাথেই থাকুন, আর এটা অবশ্যই আমি দেখাবো। এই তো মাল আইসা পড়ছে, অনুষ্ঠানের সব মাল আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। তো মাল আইসা পড়ছে। তো এখন এখানে হলো গা যে আমার খালা হলো গা পাক করতেছে, কারণ মার উপরে কোনো ঝামেলা রাখে না। আর আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমাদের দুই খালা হলো হেল্প করে আমার মাকে। আরেকজন আসতেছে, এই যে খালা। আর কি এই যে এখানে পাক করতেছে হলো গা মুরগি, কারণ দুপুরে তো মানুষের খাওয়া দাওয়া করতে হইব। খালা পানি কি লিখে দিছেন?
এটার মধ্যে দিব।
ও আচ্ছা, এই চুলাতে হলো গা পানি দিব, এই পানিটা আর কি ওই মাংসের ভিতরে দিব, এই কারণে এক্সট্রা পানিটা গরম দিয়ে দিছে জানি মাংস আর দ্রুত হয়। তো এমনি তরকারি কি স্বাদ লাগবে, ধোয়া ধোয়া লাগবো না?
এই পানিটা বলক আনলে বলক পানিটা দিলে সিদ্ধ লিগে না না বলে ইয়ে শুনা না গ্যাসটা
ও মাংস তাড়াতাড়ি সিদ্ধ দিব না? ও কম যাইব।
সাদা সাদা জানি না হয়, বুঝছো?
দেখেন আর হলুদ মরিচ লাগবে না।
আর এখানে হলো ভেন্ডি ভাজির লিগা সব কিছু লিয়ে লিছে। আর এই যে কালকের তরকারি মরকারি সব কিছু আছে। আর এই জায়গার অবস্থা তো পুরাই খারাপ দেখেন, কারণ বিয়ে বাড়ির অনুষ্ঠান এটা তো জান নেই, পুরো ঘর দুয়ার নোংরা মোংরা থাকে।
দেখো লাল ডিব্বার মধ্যে,
আর আপনাদের ভাবি তো দেখলে নেই, ওই লোকা হলুদের ডালা নিয়ে গেছে। তো মেয়ের জামাই বাড়ি মার।
আর এখানে হলো গা সারাফাত শারিফা এই যে দুষ্টামি করতেছে। এই যে হলো গা সারাফাত, হলো সারাফাত হলো গা দুষ্টামি করে ওর ভাইয়াদের চাচুদের সাথে, এই যে গান গায় ছেলে। আর এই যে খালাতো বোন।